জীবন এক বিশাল আয়নাঘর। তুমি যে দৃষ্টিতে তাকাও, সে দৃষ্টিই তোমার দিকে ফিরে তাকায়। তুমি যে হাতে আঘাত করো, সে হাতও একদিন তোমার গলা চেপে ধরে। তুমি যে হৃদয়ে কাঁটা বিঁধিয়ে হেসে চলে যাও, সে কাঁটাই কিয়ামতের দিন তোমার বুকের ভেতর দিয়ে বেরিয়ে আসবে। মানুষ ভাবে, আমি তো শুধু একটু কথা বলেছি, একটু ঠকিয়েছি, একটু কষ্ট দিয়েছি, এতে আর কি হবে? কিন্তু সে জানে না, এক ফোঁটা বিষ পুরো দুধের হাঁড়ি নষ্ট করে দেয়। একটা ছোট্ট ছিদ্রই বিশাল জাহাজ ডুবিয়ে দেয়। আর একটা অপ্রত্যাশিত কষ্টই একটা মানুষের পুরো জীবনের শান্তি কেড়ে নেয়। দুনিয়াটা আসলে একটা বড় হিসাবের খাতা। তুমি যা দাও, ঠিক তাই ফেরত আসে, কখনো সুদে, কখনো আসলে, কখনো বা হাজার গুণ বেশি। তুমি যদি কাউকে কাঁদাও, তোমার চোখের পানিও একদিন কেউ মুছে দেবে না। যে ব্যক্তি অন্যের মন ভাঙে, অন্যকে কষ্ট দেয়, তার জীবনে আল্লাহ তাআলা এমন তিনটি ভয়াবহ বিপদ পাঠান যে সে কখনো শান্তি পায় না। এক, বান্দার হক আল্লাহ ক্ষমা করেন না। চিন্তা করুন, আপনি কিয়ামতের দিন সালাত, সাওম, যাকাত নিয়ে হাজির হলেন, অথচ আপনি কাউকে গালি দিয়েছেন, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছেন, কারো সম্পদ আত্মসাৎ করেছেন, কাউকে হত্যা করেছেন এবং কারো মন ভেঙেছেন। ফলে আপনার নেকি থেকে আপনি যাদের কষ্ট দিয়েছেন তাদেরকে দিয়ে দেওয়া হবে। দিতে দিতে নেকি শেষ হয়ে গেলে তাদের গুনাহ আপনার উপর চাপিয়ে দেওয়া হবে এবং আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহু আকবার, কত বড় ব্যাপার! দুনিয়াতে আপনি যেসব ব্যাপার একদম গুরুত্ব দেননি, সেসব কাজ আপনার সব নেক আমল শেষ করে দিবে। তাই এই ক্ষণস্থায়ী জীবনে মন নরম করুন, আর যাদের সাথে খারাপ আচরণ করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহাদাতের মর্যাদা পাওয়া শহীদকেও তার উপর থাকা মানুষের হক থেকে ক্ষমা করা হবে না। মানুষকে কষ্ট দেওয়া সহজ, কিন্তু এর প্রতিদান অত্যন্ত কঠিন। দুনিয়ার শান্তি, বরকত, ভালোবাসা সব কিছুই মানুষের হকের উপর দাঁড়িয়ে আছে। নিজে কাঁদুন আল্লাহর কাছে, কিন্তু কাউকে কাঁদাবেন না। দুই, মনের শান্তি চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়। যে মানুষকে ঠকায়, বিশ্বাস ভাঙে, ধোঁকা দেয়, প্রতারণা করে, কার মন চূর্ণ বিচূর্ণ করে দেয়, আল্লাহ তার অন্তর থেকে শান্তি কেড়ে নেন। তাহাজ্জুদ পড়ে, কেঁদে, দোয়া করেও শান্তি আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা একটি গুনাহ করে, তার অন্তরে একটি কালো দাগ পড়ে, আর যে গুনাহ মানুষের হক নষ্ট করে সে দাগ কখনো মুছে না। তিন, মানুষের ভালোবাসা কমে যায়। যে মানুষ অন্যকে কষ্ট দেয়, পরিবারে তার গ্রহণযোগ্যতা কমে যায়, সমাজে তার সম্মান মুছে যায়, মানুষ তাকে এড়িয়ে চলে। কারণ আল্লাহ মানুষের হৃদয়ে ভালোবাসা দেন, আবার সরিয়েও নেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে, রহমান তাদের জন্য মানুষের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করে দেন। এই আয়াত প্রমাণ করে, ভালো কাজ করলে আল্লাহ ভালোবাসা বাড়িয়ে দেন, আর খারাপ কাজ করলে ভালোবাসা তুলে নেন।